তাফসিরের মধ্যে এসছে, মাত্র 2 মিনিট সময় নেব। তাফসিরের মধ্যে এসছে, তাফসিরের রুহুল বায়ানের মধ্যে হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালামের সময়কালে একজন কসাই ছিল। কসাই কাদের বলে? যারা গোশতের ব্যবসা করে। আচ্ছা, গোশতের ব্যবসা করা জায়েজ না না জায়েজ? মশলাটা বলবো, বিদেশে মশলা বলি, দেশে মশলা বলা হয় না, আর বলতেও চাই না, কারণ হয়তো কেউ রাখবেন, কেউ হয়তো চটবেন। হ্যাঁ, তো একটা মশলা বলে দিই যে কসাইয়ের ব্যবসা করা জায়েজ না না জায়েজ? বলবো? একটা ভাই 500 টাকা দেন না,
কেউ যদি টাকা দেয় তো রিয়াজ মাস্টার নাম্বারে ফোন করে দেয়।
500 টাকা এই পকেটে নাই। কসাইয়ের ব্যবসা করা জায়েজ না না জায়েজ? এই মশলাটি কোন কেতাবে আছে? তুমি দিলা? ও আচ্ছা, আর সালাম মামার ছেলে নাকি? হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। একটাও কসাই এ দেশে নাই গো। হ্যাঁ?
রিয়াজ মাস্টারের নাম্বারে
কেউ যদি দেন তো মাস্টার রিয়াজউদ্দিনের নাম্বারে ফোন করেও দিতে পারেন। কেউ যদি বাইরে বিদেশে, এখন তো কোরবানিতে প্রায় ছেলে চলে এসছে বাড়ি, তুমি দাও না 500 টাকা, তুমি দিয়েছ? আরে এ 200। ইসমাইলের মা, এটা ডাঙ্গাপাড়া থেকে দিয়েছে। এই তুমি এক মাস পরে দিও, দাও 500 টাকা দাও, আল্লাহ বরকত দিবে, মুড়ল মানুষ। আচ্ছা কালকে দিবে। তো মশলাটা শোনেন, কেতাবটির নাম ফাতওয়ায়ে ফাইজুর রাসূল, দুই খণ্ডে বিভক্ত, ভারতবর্ষের প্রিন্ট। কেতাবে রাইটার ফাকিহে মিল্লাত মুফতি জালালউদ্দিন আহমদ আমজাদি রহমাতুল্লাহ আলাইহি। সেই কিতাবের দ্বিতীয় খণ্ডে জায়েজ না জায়েজ অধ্যায়ে এই মশলাটি বর্ণিত হয়েছে যে কসাইয়ের ব্যবসা করা জায়েজ। হালাল পশুর মাংস, যে পশুর মাংস খাওয়া জায়েজ তার ব্যবসা করা জায়েজ। সে সপ্তাহে একটা করুক বা সপ্তাহে দুটা করুক, শরীয়তে তার বাধা নেই। মশলা বোঝা গেল ব্রাদার আর ইসলাম? তো শোনেন, মুসা কালিমুল্লাহ আলাইহিস সালামের সময়কালে একজন কসাই ছিল। তো মুসা আলাইহিস সালাম, মা বোনের আপনারা ভালো করে শোনেন মা, আহা, জীবনে মায়েদেরকে গালি দিয়েন না। আমাদের সমাজে মনে করে স্ত্রীকে গালি দিতে পাওয়া যাবে, শুধু স্ত্রীকে দেয় না, গোড়া পেড়ে আপনার গালি দেয়। আপনাদের নূরগঞ্জে হয়তো দেয় না, হ্যাঁ, কোন কোন সময় রাস্তা দিয়ে চলতে গিয়ে শুনতে তো পায়, বিবিকে গালি দেয়, বিবির মাকে গালি দেয়, বিবির বাবাকে গালি দেয়, আর গোষ্ঠীকে পর্যন্ত গালি দেয়। এই মুসলমান গালি দেওয়া কি যাবে? না, না বিবিকে গালি দেওয়া যাবে, না বিবির মাকে গালি দেওয়া যাবে, না বিবির পিতাকে গালি দেওয়া যাবে, না কোনো মুসলমানকে গালি দেওয়া যাবে। আল্লাহর নবী বলেছেন যে তুমি নিজের পিতা মাতাকে গালি দিও না। তার মানে কি? তুমি কারো পিতা মাতাকে গালি দিবে মানে সে তাহলে তোমার পিতা মাতাকে গালি দেওয়া হবে, দিবে। তার মানে তোমার নিজেরই নিজের পিতা মাতাকে গালি দেওয়া হবে। এই জন্য আল্লাহ নবী বলেছেন পিতা মাতাকে গালি দিও না, কাউকে গালি দেওয়া যাবে না। তা আমরা মনে করি বিবি মানে ওকে একেবারে গোড়া পেড়ে গালি দেওয়া যাবে। খুব রাগ যদি হয়, সামাল দিতে যদি না পারেন, আর কোনো ভুল যদি করে, তোকে সংশোধন করার জন্য মারা যায় যাচ্ছে, সংশোধন করার জন্য মারা যায় যাচ্ছে। তবে কেমন? চুল ধরে মারতে পারবেন না। এই আজকের জালসার দু চারটা মশলা ব্রেনে রাখেন, ইনশাল্লাহ কাজে লাগবে। চুল ধরে মারতে পারবেন না, মাথায় মারতে পাবেন না, চেহারাতে মারতে পাবেন না, পেটে মারতে পাবেন না, হাড়ে বাতাতে মারতে পাবেন না। সংশোধন করার জন্য শরীয়তের মশলাতে লেখা আছে পিছন দিকে মাংসের ওপরে দু একবারই মারতে পারেন। এটা মশলা। কথা বুঝতে পারলেন? সংশোধন করার জন্য বুঝিয়ে পারছেন না, বলে পারছেন না, বিছানা আলাদা করে পারছেন না, তোকে সংশোধন করার জন্য, কারণ পুরুষের তুলনায় মহিলাদের বুদ্ধি কম, এটা ইসলাম বলেছে। আর বর্তমান সময় বৈজ্ঞানিকগণ রিসার্চ করার পর বলেছেন, যেটা অতি বাস্তব কথা, যে পুরুষদের চেয়ে মহিলাদের মগজের ওজন কম। এই যে মাথাতে মগজ আছে, এই মগজের ওজন মহিলাদের কম। আদম আলাইহিস সালামের বাম পাজরের বাঁকা বাতা বের করে জান্নাতের মধ্যে মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তৈরি করেছিলেন। মায়েরা হচ্ছে বাঁকা বাতার তৈরি, এই জন্য ওদের একটু বুদ্ধি বাঁকা থাকবেই। জি, শিক্ষিতা হোক আর অশিক্ষিতা হোক, আর একটু বাঁকা বুদ্ধি থাকবে। তো ওই বাঁকা বুদ্ধিকে নিয়ে আপনার জীবন যাপন করতে হবে। ইয়া বাঁশের লাঠি নয় বা বেতের লাঠি নয় যে ওকে আগুনের তাপ দিয়ে সোজা করবেন। ওকে তাতাতে যদি যান, সোজা করতে যদি যান তো ভেঙে যাবে। আর ভেঙে যাওয়া মানে তালাক, ভেঙে যাওয়া মানে তালাক।
সেলিম খান 500 টাকা। আলহামদুলিল্লাহ। এবার জালসা খুব ভালো হলো গো নূরগঞ্জে, না কি বলছেন? এ প্যান্ডেলও খুব ভালো করেছেন, গরমের জন্য ফ্যানেরও ব্যবস্থা করেছেন, আর বৃষ্টিও হয়নি। তো আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করেন সকলে, বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। তবে বৃষ্টি হলে পারে একজনও মনে হয় নারাজ হতেন না, আপনাদের জন্য আরো দোয়া করতো এলাকাবাসী যে যাক নূরগঞ্জের জালসাতে তো বৃষ্টি হয়েছে। কারণ মানুষ গরমে বেহুশ, তাপ প্রবাহে মানুষ বেহুশ, তো আল্লাহর কাছে দোয়া করবো আল্লাহ যেন বৃষ্টি দেয়। জি, তো শোনেন মা বোনেরা, দুটা কথা শোনেন। জীবনী তো শুনলেন 3 দিন, বাঁকা বাতার তৈরি, এই জন্য বুদ্ধিটা বাঁকা। প্রসঙ্গক্রমে একটা গল্প মনে পড়ে গেল, গল্প তো বলি না, মশলা বলেই তো সময় পায় না। এক আড্ডা স্টেজে গেলে 50, 60টা, 100টা করে এই কাগজে লেখা আপনার মশলা আসে, মশলাগুলোর উত্তর দিতে দিতে আপনার 3 ঘন্টা সময় লেগে যায়, অজেরও সময় পাওয়া যায় না। কারণ এই ইউটিউবে আপনার কিছু বক্তা বেরিয়েছে, আদাতা বক্তা, জি দাতা বক্তা নয়। এক আদাতা বক্তা বলেছে কুরবানির আগে যে কুরবানির পশুর অন্ডকোষ খাওয়া যায়। তওবা তওবা, কেউ খায় গো? বলছে অন্ডকোষ খাওয়া যায়, গোটা ভারতবর্ষ বাংলাদেশ ভাইরাল। এইরকম আদাতা বক্তা বেরিয়েছে। এক আদাতা বক্তা বলছে শবে বারাতে রাত্রিতে মসজিদে ইবাদত করার চেয়ে পতিতালয়ে গিয়ে রাত্রি জাগরণ করা ভালো। নাউজুবিল্লাহ। এইরকম আদাতা বক্তা বেরিয়েছে ইউটিউবে ফেসবুকে, বলছে নবী 40 বছর বয়সে নবী হয়েছে। এইরকম তারকাটা ব্রেন্টাল ভারসাম্যহীন মস্তিষ্কের বিকৃতি ঘটা বক্তা বেরিয়েছে, বলছে শামুক খাওয়া যায়, ঝিনুক খাওয়া যায়, কোচা খাওয়া যায়, কচ্ছপ খাওয়া যায়। এই সমস্ত বক্তা বেরিয়েছে ইউটিউবে ফেসবুকে। জি, এই জন্য বহু রকমের প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে। আপনাদেরকে অনুরোধ করব, ইউটিউবে ফেসবুকে বক্তব্য শুনলে যাচাই করে শুনবেন যে বক্তাটা সুন্নি না চুন্নি, বক্তাটা সুন্নি না চুন্নি। যদি সুন্নি বক্তা হয় তবে তার বক্তব্য শোনা চাই, আর চুন্নি ওয়াহাবি যদি বক্তা হয় তবে তার বক্তব্য শোনা হারাম, হারাম, হারাম।
নারায়ে
নারায়ে রিসালাত, mufti zubair hossain মুজাদ্দিদি সাহেব।
কেন হারাম? যে ওই হারামখোরের বক্তব্য শুনে আপনার ঈমান নষ্ট হয়ে যাবে। ওই তো বলবে যে অন্ডকোষ খাওয়া যায়, এখন খান অন্ডকোষ। কত বড় নিকৃষ্ট কথা, ঘৃণিত কথা, প্রত্যেকটা মানুষ জানে এ সমস্ত বিষয়গুলি। তারপরে বলছে নাবি ছিলেন নিরক্ষর, নাবি লেখাপড়া জানতেন না, লিখতে জানতেন না, আনপড় ছিলেন, নাউজুবিল্লাহ মিন জালিক। তারপরে বলছে নাবির শরীরটা ছিল সিক্স প্যাক, উঁচু নিচু উঁচু নিচু, ওই যে খেলোয়াড়দের আপনার থাকে না, হ্যাঁ? উঁচু নিচু শরীরটা, বলছে ওই রকম নাবির ছিল, নাউজুবিল্লাহ। আমার নাবির মতন সুন্দর আল্লাহ তাআলার দ্বিতীয় কাউকে তৈরি করেন না। আর ওই নাবির আপনার খুদ বের করছে। এক বক্তা বলছে নাবির মুখ থেকে দুর্গন্ধ বের হতো, নাউজুবিল্লাহ। কি আশ্চর্য ব্যাপার ভাই। এই জন্য বহু প্রশ্নের আজকাল আমাদেরকে সম্মুখীন হতে হচ্ছে। এই মোবাইল দেখছেন, প্রতিদিন গড়পড়তা এই অধমকে কমপক্ষে 50টা করে মশলার উত্তর দিতে হয় এই মোবাইলে, প্রতিদিন গড়পড়তা। রাত্রি 12টা 1টা 2টোর সময় তো ফোন আসে। জি, বিরক্ত হলে হয় না, 24 ঘন্টা খোলা থাকে। দুবাই থেকে ফোন আসে, কাতার থেকে ফোন আসে, ওমান থেকে ফোন আসে, সৌদি থেকে ফোন আসে, মালয়েশিয়া থেকে ফোন আসে। এখান থেকে কিসের ফোন? এই দেশের ছেলেরা বিদেশ গেছে, কাজে গিয়েছে, ওখান থেকে ফোন করে জানার জন্য মশলা। এই জন্য 24 ঘন্টা মোবাইলটা খোলা থাকে। তো বলতেছিলাম প্রসঙ্গক্রমে যে ওহাবি দেওবন্দি বক্তাদের বক্তব্য মোবাইলে শুনবেন না। বলুন ইনশাল্লাহ, জোরে বলেন ইনশাল্লাহ। নিজে যদি চিনতে না পারেন বক্তা, এই মৌলানাকে জিজ্ঞাসা করবেন, হুজুর এটা সুন্নি বক্তা না চুন্নি বক্তা? তো ও তো চিনে, তো ওর কাছ থেকে যাচাই করে নিয়ে শুনবেন, মনে থাকবে। তো এক ব্যক্তি আপনার বিয়ে করে এনেছে, তো বাঁকা বাতার তৈরি, ওর বুদ্ধি বাঁকা। তোর স্বামী ওকে যদি বলে যে রুটি বানাও, তো ও ভাত রান্না করে। আর ওকে যদি বলে ভাত রান্না করো, তো রুটি বানায়। ওকে যদি বলে যে এই অমুকের বাড়ি যেও না, তো অমুকের বাড়ি যায়, উল্টো বিপরীত। তো ও চিন্তা করলো, লোক খুব জ্ঞানী, তো চিন্তা করলো প্রথমে বিয়ে করেছি, আচ্ছা একে নাই তালাক দেব, ছেড়ে দিব, তারপরে দ্বিতীয়টা বিয়ে করে আনবো, ও যদি এর চাইতে আবার সিরিয়াস হয়, এর চেয়েও যদি সিরিয়াস হয় তো কি করব? তো তোকে তালাক দিব না, তোকে নিয়ে চলবো। ও বললে যে তুমি যেমন করে চলবে আমিও তেমন করেই চলবো। যখন রুটি বানার দরকার হয় তখন ওর স্বামী বলে ভাত রান্না কর, তখন ও রুটি বানিয়ে দেয়। আর যখন রুটি বানার দরকার হয় তখন বলে যে ভাত রান্না কর। কারো বাড়ি যখন যেতে বারণ করবে তো বলে যে অমকের বাড়ি যা, অমকের বাড়ি যা, তখন আর যাই না। এইরকম করে আপনার চলতে আরম্ভ করলো। কিছুদিন পর স্বামী স্ত্রী এ আলাদা মহব্বত। তো স্ত্রী বলছে চলো বাবার বাড়ি বেরিয়ে আসি। তো বলে চলো, অনেকদিন যাওয়া হয়নি। তো এমন দেশে শ্বশুর বাড়ি যে একটা নদী পার হয়ে যেতে হবে, স্রোতের নদী। তো নদীতে কোনো জায়গাতে বেশি পানি, কোনো জায়গাতে অল্প পানি। যেমন নির্মল চর যেতে হলে আগে আপনার হতো এক জায়গাতে অল্প পানি আর এক জায়গাতে বেশি পানি, স্রোতের নদী। বেচারাটা নদীতে নামার পূর্বে পেশাব করার জন্য বসেছে, আর ই বাপের বাড়ির ঝুঁকে 12 হাতের শাড়ি কাপড় নদীতে নেমে গিয়েছে। কোন স্ত্রী যদি বাবার বাড়ি যেতে যদি চায় তাকে বাধা দিয়েন না। একটা ভালো থিওরি শিখেলেন, ওকে বাধা যদি দেন তো আপনার বাড়িতে গন্ডগোল হবেই হবে। ও যেমন করি হোক আপনার যেন তেন প্রকারে গন্ডগোল বাঁধিয়ে দিবে। একটা মহিলার কাছে থানার ওসি ফেল। এই জন্য কিতাবের মধ্যে লেখা আছে আওরাতু কেলে 36 মক্কারে, হ্যাঁ মহিলাদের জন্য 36টি মক্কর আছে। একটি কলা যদি খাটিয়ে দেয় তো আপনার ভিটাতে ঘুঘু চড়িয়ে দিবে। জি, খুব সিরিয়াস। তো ও আপনার নেমে গিয়েছে, ই বেচারা আপনার মহব্বতে ও পেশাব থেকে উঠে দেখছে যে নদীতে নেমে গেছে। তো বলে ওখান দিয়ে যেও না, ওখান দিয়ে যেও না, তার মানে ডুবে যাবে বেশি পানি। আর ও মানা মানে বিপরীত চলা অভ্যাস। ওকে যদি বলতো ওখান দিয়ে যাও, ওখান দিয়ে যাও, তো ঘুরে আসতো। বিবির মহব্বতে ওকে বাঁচানোর জন্য বলছে ওখান দিয়ে যেও না, ওখান দিয়ে যেও না, ওখান দিয়ে আপনার কিছু দূর যাওয়ার পর ডুবে মারা গেল। সাঁতার জানে না, কি করবে, শ্বশুর বাড়ি যাওয়ার পথে মারা গেল। তো ভাবলো যে একটু লাশটা খুঁজে খুঁজে নিয়ে গিয়ে কমপক্ষে মাটি দেব, দাফন কাফন করব। তো লাশটা খুঁজছে, জেলেরা মাছ আপনার মারছে। তো ও বেচারা স্রোতের বিপরীত দিকে খোঁজ করছে, বুঝতে পারছেন? স্রোতের বিপরীত। আচ্ছা, লাশটা যদি ভেসে যায় তো স্রোতের দিকে যাবে, ওদিকে খুঁজো, ও না করে বিপরীত দিকে খুঁজছে। তো জেলারা বলছে কি হলো? তো বলে আর ভাই বলো না, শ্বশুর বাড়ি বেড়াতে গেছিলাম স্ত্রীকে নিয়ে, এই যেতে স্ত্রী ডুবে মারা গেছে, তার লাশটা খোঁজ করছি গিয়ে একটু দাফন কাফন করার জন্য। বলে বিবি মারাতে হুঁশ হারিয়েছ পাগল? বলে কেন? বলে তুমি স্রোতের বিপরীত দিকে খোঁজ করছো, লাশটা যদি ভেসে যায় তো স্রোতের দিকে যাবে, ওই দিকে খোঁজো। বলে তোমরা জানো না, আমার জিনিস আমি জানি, আমার জিনিস আমি জানি। ও সারা জীবন বিপরীত চলেছে, মরার পর ও সোজা চলবে, এই জন্য ওকে বিপরীত দিকে খোঁজ করছি। বুঝতে পারলেন? তো আপনাদেরকে বলবো যে একটু উল্টা যদি চলে, বাঁকা যদি চলে, তোকে ওই রকম বাঁকা করে নিয়ে জীবনযাপন করিয়েন, কারণ ওইটা ত্যাগ করবেন, তারপরে আর একটা আনবেন, যে ওর চাইতে যদি সিরিয়াস হয়ে যায় তো কি করবেন? হ্যাঁ, যাচাই করা তো মেশিন নাই। এই জন্য ওকেই নিয়ে একটু চলাফেরা করিয়েন, আল্লাহ দয়া করবেন। গালি দিয়েন না, স্ত্রীদেরকে গালি দিয়েন না। আর মা, আপনাদেরকে বলবো, মা স্বামীকে কষ্ট দিয়েন না। স্বামীর পদতলে নারীদের জান্নাত। আল্লাহ নবী বলেছেন স্বামীর পদতলে নারীদের জান্নাত। সুতরাং মা বোন আপনাদেরকে বলবো, স্বামী যা বলবে একটু শুনবেন। ভুল যদি স্বামী করে রাত্রিতে সুন্দর করে বলবেন, আর স্ত্রী যদি ভুল করে আপনারাও ঠান্ডা মস্তিষ্কে রাত্রিতে বুঝিয়ে বলবেন। স্বামী যদি রাগান্বিত হয় স্ত্রীকে নরম হতে হবে, স্ত্রী যদি রাগান্বিত হয় স্বামীকে নরম হতে হবে, ঠিক না বে ঠিক? আর যদি দুটাই গরম হয়ে যায় তো কি হবে? আগুন ধরে যাবে। আর তারপরে তখন তালাক, ওরে বাবারে রুখে কে। আর শুধু আপনার এক তালাক দিয়ে নয়, ওর নিঃশ্বাস থাকা পর্যন্ত তালাক দেয়, নিঃশ্বাস না পুরা পর্যন্ত তালাক দেয়। তারপরে কি হলো? আন বান শান সব তালাক দিল। দেওয়ার পরে এবার আপনার তখন মুফতির কাছে গিয়ে বলছে, হুজুর ওই দু তালাক দিয়েছিলাম আর ওই তিন তালাক দিতে পারেনি, বড় ভাবি মুখকে চাপা ধরেছিল। দাম মিথ্যা কথা, মেম্বারের হাত ধরা, মৌলবীর হাত ধরা, মুরলের পা ধরা। তারপরে বলছে, এবার মুফতি হয়তো বললো যে তিন তালাক দিয়েছে, তিন তালাক হয়ে গেছে, তো সব রাগ মুফতির ওপর, আর কথা বলে না। তার মানে বলেছি যে বিবি পাবেন না, তালাক হয়ে গিয়েছে, এর জন্য আর কথা বলে না। যে ও তালাক দিল, আমি শরীয়তের মশলা বললাম তো সব রাগ আমার উপর। ওকে যদি বলতাম বিবি পাবা তাহলে ভালো, চা খাওয়াতো। আর যেহেতু শরীয়তের মশলা বলেছি তার জন্য রাগ। তারপরে কেউ কেউ আর আবার আসে বলছে, মাঝে মধ্যে দু চার দিন পর পর দেখেন না মারুতি দাঁড়িয়ে থাকে, টোটো বাড়ির সামনে লেগে থাকে, কত যে মশলা আসে বুঝলেন। তো বলছে মুফতি সাহেব রাগ করে তালাক দিয়েছি তো তালাক হবে? আচ্ছা বলেন দেখি, রাগ করে তালাক দেয় না তো বাড়িতে মিলাদ শরীফ করে কেউ তালাক দেয়? হ্যাঁ, বাড়িতে খানা দিয়া কেউ তালাক দেয়? তো রাগ করেই তালাক দেয়। যখন দুজনের রাগারাগি হয়ে যায়, মারপিট আরম্ভ হয়ে যায়, গালিগুলোজ আরম্ভ হয়ে যায়, তখনও বলে যাই অমুকের বেটা তালাক দিয়ে দে, তখনও আকে আর রুখে কে সা সা করে তালাক দিতে শুরু করলো। তারপরে বলছে হুজুর মদ খেয়ে তালাক দিয়েছি, তালাক হবে? তো তোমাকে মদ খেতে কে বলেছিল? মদ খাওয়ার জিনিস অত হারাম। মদ খাওয়া কি হারাম? পেশাব খাওয়া হারাম। পেশাব খাওয়াও যাও, মদ খাওয়াও তাও। পেশাব খাওয়াও যা, মদ খাওয়াও তা। অনুরোধ করে বলবো, কেউ যদি মদ খেয়ে থাকেন তোবা করে নেন আজকে নূরগঞ্জের জালসাতে। মদ পান করিয়েন না, মদ পান করিয়েন না, মদ খাওয়া জায়েজ নয়, হারাম। জি অনুরোধ করে বলছি ভাই। তো বলতেছিলাম হযরত মুসা আলাইহিস সালামের জামানার 1 মিনিট, তিনি আল্লাহর দরবারে আর্জ করলেন, আল্লাহ আমার সঙ্গী হয়ে কেউ জান্নাতে যাবে এরকম কেউ আছে? তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন একজন কসাই আছে। বলে আল্লাহ দেখা কোথায় পাবো? বলে বাজারে, অমুক জায়গা চলে যাও, দেখো গা সেখানে মাংস বিক্রি করছে, ওই কসাই তোমার সঙ্গী হয়ে জান্নাতে যাবে। হযরত মুসা আলাইহিস সালাম এসে দেখলেন দূর থেকে যে কসাই মাংস বিক্রি করে তার জিনিসপত্র গুটিয়ে নিয়ে বাড়ির দিকে যেতেছে। তো মুসা আলাইহিস সালাম বলেন, আমি তোমার আজকে মেহমান হতে চাই, অতিথি, আমাকে নিয়ে যাবে? বলে হ্যাঁ। সঙ্গে চলে গেলেন। তো কসাই গিয়ে জিনিসপত্র রেখে হাত মুখ ধৌত করে দেখলেন যে একটা বাটিতে আপনার রুটি ভিজানো আছে, আর একটা আপনার তার চৌকিতে একটা বৃদ্ধা রমণী শুয়ে আছে। তো এই কসাই গিয়ে স্ত্রীর সঙ্গে কথা না বলে, ছেলে মেয়েদের সঙ্গে কথা না বলে হাত মুখ ধৌত করে ওই রুটির বাটিটা নিয়ে ওই বৃদ্ধা রমণীকে বসে বসে খাওয়াতে আরম্ভ করল। তো কথা বলতে পারে না, দৃষ্টি শক্তি চলে গেছে, শ্রবণ শক্তি চলে গেছে, বাক শক্তি চলে গিয়েছে। যখন খাওয়া হয়ে যায় তখন হাতের ইশারা করে, ওই ভিজানো রুটি আপনার খাওয়াতে ছিল। খাওয়ানো হলো, মুখ মুছিয়ে ধুইয়ে দিল। মুসা আলাইহিস সালাম সব দেখতেছেন দৃশ্য। এরপরে বলেন, এ কসাই, এই বৃদ্ধা রমণী কে তোমার?
তো কসাই বলতেছে, দেখুন এটা আমার মা জননী, যে মায়ের পেটে অবস্থান করেছে, যে মা আমাকে 10 মাস পেটে বহন করেছে, যে মায়ের পেটে অবস্থানকালে হাত পাকে নাড়ানাড়ি করেছে, মা আমার খেয়ে আরাম পায়নি, শুয়ে আরাম পায়নি, বসে আরাম পায়নি, ঘুমিয়ে আরাম পায়নি, যে মা আমাকে স্তনের দুগ্ধ পান করিয়েছে লিটারের লিটার, সেই আমার জননী মা। আজ আপনারা বাচ্চাদেরকে তোলা দুধ খাওয়াচ্ছি, লিটারের দুধ, হিসাব করছি যে ক লিটার হলো। আর আপনি আমি মায়ের স্তনের দুগ্ধ কত লিটার পান করেছি হিসাব দেওয়া যাবে? হ্যাঁ, একবারও কি মনে পড়ে না আপনার আমার? হাই মুসলমান। তো মুসা আলাইহিস সালাম বলছেন, আচ্ছা বলো তো, তোমার মা খাওয়ার পরে ঠোঁটটাকে হিলিয়ে হিলিয়ে কি বলে তুমি কি জানো? বলে জি না। বলে শোনো, তুমি খাওয়াও আর তোমার মা এই ঠোঁটটা হিলিয়ে বলে, আল্লাহ আমার ছেলেকে মুসা আলাইহিস সালামের সঙ্গী করে জান্নাত দান করো।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, mufti zubair hossain মুজাদ্দিদি সাহেব।
বলে কসাই, তোমার মায়ের দোয়াকে আল্লাহ তাআলা অনেক দিন আগে কবুল করে নিয়েছেন, তুমি হচ্ছ আমার জান্নাতে যাওয়ার সঙ্গী।
বেশ বেশ।
মুসলমান, বুঝা গেল মায়ের জবান থেকে যেটা বেরিয়ে যায় আল্লাহ
করে নাই।
অনুরোধ করে বলবো, আপনারা আমার দেশবাসী, আমি আপনাদের দেশবাসী, এটা আমার করণীয়, এটা আমার একটা দায়িত্ব আমি মনে করি। অনুরোধ করে বলছি, বাবা মাকে কেউ কোনোদিন কষ্ট দিয়েন না। বাবা আপনার সামর্থ্য মোতাবেক বাবা মায়ের যতটুকু সেবা করতে পারেন আপনি সেবা করবেন। প্রাণ থেকে আব্বাকে আব্বা বলে ডাকবেন, মাকে মা বলে ডাকবেন। বাবা মায়ের কথাতে রাগ করবেন না, বাবা মায়ের কথাতে অসন্তুষ্ট হবেন না। আপনি সন্তান হিসাবে বাবা মায়ের সেবা করবেন, খিদমত করবেন। জোরে বলুন ইনশাল্লাহ, জোরে বলুন ইনশাল্লাহ। আজকের সভা থেকে এতটুকুই মেসেজ আপনাদেরকে দিতে চাই, নিজেরা খারাপ কাজ থেকে বিরত রাখুন, সমাজের মানুষকে খারাপ কাজ থেকে বিরত থাকার সুরূপ সুপরামর্শ দেন। এ বেরাদার, কোরআন বলল, মা তাকুম রাসূল ফাখুজুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা প্রদান করেন তা গ্রহণ করে নাও, তিনি যা বারণ করেন তা থেকে বিরত থাকো। এখান থেকে আমার আলোচনার সমাপ্তি ঘোষণা করছি।